আজকে সকাল সকাল রেডি হয়ে গেলাম পুরানা বাড়িতে। আর অনেক দিন থেকে পুরানা বাড়ি যেতে খুব মনটা চাচ্ছিল, প্রায় 3 থেকে 4 মাস হয়ে গেল পুরানা বাড়ি যাওয়ার। আর আমি যেদিনই পুরানা বাড়ি যাই না কেন, সেদিন তো তোমাদের ব্লগটা দিয়ে দিই, তাহলে 3 থেকে 4 মাস হয়ে গেল। তো এত রৌদ্র পড়েছে, যাওয়ার সাথী নেই, তার মধ্যে এত রৌদ্রুর মধ্যে কেউ বেরোবে না, যেহেতু আমার একটা দিনেই ছুটি থাকে, তাই জন্য আমি চলে গেলাম। আর যাওয়ার পথে দেখো আমাদের বাড়ির পাশে চা পাতা বাগানটা, আর তারপরে মানে আমরা শর্টকাট রাস্তা দিয়ে যাই, আর শর্টকাট রাস্তা দিয়ে এখানে দেখো নদীটা, আর এই ব্রিজটা এখানে ভেঙে গেছে একটু। আর আমি সাথী পাচ্ছি না, এই গরমে কেউ যেতেই চাচ্ছি না, তাই জন্য আমি একটা আমার ক্যামেরাম্যানকে নিয়েই চলে গেলাম। আর এখানে যাওয়ার পথে দেখো, এখানে সবাই মাছ মারছে। আর আমাদের গ্রামে একটা সুবিধা আছে, একটু জল হলেই মানে বৃষ্টি হলেই মাছে মাছ হয়ে যায়। আর এখানে যারা মাছ মারছে অনেকগুলা করে কিন্তু মাছ পাচ্ছে। আর দেখো একজন তো নেমেই গেছে পুরো জলের মধ্যে। তো আমরা যেতে যেতে সব অনুভব করছি। আর এখানে একটা কাণ্ড হয়েছে, আমরা সকাল সকাল বের হয়েছিলাম 11টার দিকে, আর আমরা পুরানা বাড়িতে গিয়ে পৌঁছেছিলাম 1টার দিকে। কারণ হলো যেতে যেতে এত লোক ডাকছে, মানে বৌদি, কাকিমা, মানে যে কেউ একবারে পুরানা বাড়ি যাওয়ার রাস্তা ধরে কিন্তু সবাই চেনা জানা রয়েছে, তাই জন্য দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, তোকে দেখি অনেকদিন পর, মানে এরকম আর কি, যেটা হয় সাধারণত সেটাই। আর আমাদের বাড়ির থেকে পুরানা বাড়ি যাওয়ার রাস্তা হেঁটে কিন্তু 15 থেকে 20 মিনিট, 20 মিনিটের মধ্যে কিন্তু যাওয়া যায়। তো যাই হোক, এবার আমি চলে আসলাম। আর আমি কিন্তু গেছিলাম মুরগি আনতে, মুরগিগুলো এত ছোট ছিল, যার জন্য আর মনটাই খারাপ হয়ে গেল। আমি বললাম, ইস, মুরগিগুলো আর কিছুদিন পরে আসলে ভালো হতো। তো যাই হোক, এবার দেখো, খাওয়া দাওয়া হয়ে গেল। আর এখানে একটা ভালো কথা, আমি যেদিনে পুরানা বাড়ি আসি না কেন সেদিনে বৃষ্টি পড়ছে। এর আগের ভিডিওতে তোমাদের এই বাড়িটারই কিন্তু ব্লগ দিয়েছিলাম। বৌদিরা তাই বলছিল, তুই যেদিনই আসিস সেদিনই বৃষ্টি পড়বেই। তো সেটাই সাধারণত। তারপর আমি বাড়ি চলে আসলাম, সকালবেলা গেছিলাম, মানে যেতে যেতে দুপুর হয়েছিল আর কি। তারপর আমি বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে আমাদের এটা হলো শনি ঠাকুরের মন্দির, জাস্ট করা হয়েছে, এখনও কোনো কিছু করা হয়নি। তো মন্দিরটার গ্রিল সেদিন দেখিয়েছিলাম আমার ব্লগে, ওইটাই হলো মন্দিরের গ্রিল, গ্রিলটা লাগাবে তাই তার জন্য। আর পাকা বুড়িকে একটু নিয়ে ওইদিকে ঘুরতে চলে গেলাম, ঠাকুরটার ওখানে একটু প্রণাম সোনাম করে আসলাম। আর এবার বাড়িতে এসে একটু ঠান্ডা ঠান্ডা জল খাচ্ছি। আর দেখো জলটা একদম বরফে অবস্থা কি হয়ে গেছে, আর সব বোতলেই এরকম হয়ে গেছে, বরফে অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, তারপর এখানে বাড়িতে এসে একটু টিফিন করলাম, টিফিন করে টোরে আর এখানে একটু মাকে হেল্প করে দিলাম, আর সবজি টবজি কেটে দিলাম, সব কিছু মা রান্না করবে। আর এখানে দেখো, মানে বাবা ডিম নিয়ে আসছে, ডিমের এখানে থেকে দুটা ভেঙে গেছিলো, যাহাতো গাড়ির পিছনে নিয়ে আসছে, আর আমি হাতে নিতে নিতে, কারণ পুরো প্লেটটা দেখো একবারে জল দিয়ে নেতিয়ে গেছে। আর অনেক কষ্ট করে আমি ডিমগুলো একটা একটা করে আলগে আলগে, মানে বাচ্চার মতো আগলে আগলে রেখে দিচ্ছি। আর আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই like, comment and share করে দিও, আর বেশি বেশি শেয়ার করে দিও, আর অন্যদেরকেও দেখার সুযোগ করে দিও। তো গাইস, আজকের মতো টাটা।